তো আজ চলে এসেছি একটি মাখার ভিডিও নিয়ে। তো দেখো এটা হচ্ছে পেঁপে, এই পেঁপে মাখবো। তো আজ সকাল, আজ হচ্ছে শনিবার, সকাল থেকে কোনো কারেন্ট নেই। তো প্রচণ্ড গরম লাগছে, আর ভাদ্র মাসে তো ওরকম গরম একটু দেয়, তো এই গরমে একটু বেশি মাখা টাখা খেতে ভালো লাগে। তো কিন্তু কি মাখবো, সেরকম দোকানও এখানটাতে এরকম মাখামাখি পাওয়া যায় না। তো ঘরে ছিল পেঁপে, তো পেঁপেটাকে মাখলাম। এর মধ্যে একটু নুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডলে নিলাম। তো এরপর দেবো একটু চিনি আর তেঁতুল। আর তোমরা একটু সবাই ম্যানেজ করে নিও, আমাদের পাশে হচ্ছে কাজ। তো পুরো জন্মাষ্টমীর পুরো ফুল ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো আজকে এই শর্ট ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অনেকদিন কোনো ভিডিও শেয়ার করা হয় না। আর তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করছো, আমি এটাতেই অনেকটা খুশি হয়েছি। তো যারা যারা আমাকে সাপোর্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার মাখা প্রায় মানে শেষের দিকে মাখা হয়ে গেছে। তো চলো এবার টেস্ট করার পালা, কেমন হলো সেটা আমি টেস্ট করে তোমাদেরকে বলছি। তো জানো তো আগে আমি খুব মাখামাখি খেতাম আমার বিয়ের আগে। আগে আমাদের বাপের বাড়ির ওখানে আমার কয়েকটা পিসি আছে, বান্ধবীরা আছে, তো কাকিয়া আছে, সবাই মিলে খুব মাখামাখি খেতাম। তো এখন আর সেটা হয় না, এখন নিজে নিজেই মেখে খাই, কী করবো, লোভ সামলাতে পারি না, মাখামাখি খেতে খুব ভালোবাসি। তো এখন নিজে নিজে মেখে খাই, কিন্তু সে আগের ফিলিংসটা আর আসে না। আগে সবাই মিলে খেতাম, গল্প করতাম, আড্ডা।